সহবাস এটা হচ্ছে জান্নাতি সুখ। আপনি কি বলেন না বলেন ভাই, এটা জান্নাতি সুখ। এর চেয়ে সুখ পৃথিবীতে আর কোথাও নাই, এর চেয়ে সুখ পৃথিবীতে আর কোনোটার মধ্যে নাই। ভাই সিয়ামি, এটি কোন ধরনের ফাইজলামি?
সাইফুদ্দিন সিয়াম এসপি ক্রিয়েশন, এই ছেলেটা কত বড় বেয়াদব, আমার কথাগুলি শুনলে আপনারা বুঝতে পারবেন না, চূড়ান্ত পর্যায়ের বেয়াদব ছেলেটা।
<laughs> মানে বিড়াল আসতে মারবেন,
তার যে ফ্রেন্ড যে বিয়ে করতেছে তাকে সে লিফলেটের মধ্যে কিছু আজে বাজে কথা লিখে সে তার ফ্রেন্ডকে গিফট করছে, এগুলি সে ভিডিও করছে।
হেলমেট পরে গাড়ি চালাবেন, গতিসীমা চল্লিশ, চল্লিশের বেশি গতিসীমা অতিক্রম করবেন না।
এখানে লিখেছে হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না, তারপর লিখেছে যে হর্ন বাজানো যাবে না, তারপর লিখেছে যে গতিসীমা চল্লিশ কিলোমিটার। যাই হোক, এই যে কথাগুলি দ্বারা সে কি ইঙ্গিত করেছে, তোমরা যারা আঠারো প্লাস এবং যারা তোমরা ফেসবুক নিয়মিত ইউজ করো তোমরা নিশ্চয়ই জানো যে সে এই কথাগুলি দ্বারা কি ইঙ্গিত করেছে।
গত দুই দিন আগের একটা কন্টেন্টের কারণে আপনারা অনেক বেশি কষ্ট পাইছেন, হার্ট হয়েছেন,
মানে দিনকাল কি এমন আইসা পড়লো যে একজন ফ্রেন্ডে একদম ওপেনলি এই সমস্ত কথা আপনি বলবেন? আপনি তো ডিরেক্টলি বলেন নাই, বাট হচ্ছে ইনডিরেক্টলি বলছেন, বাট এগুলা পোলাপাইন বুঝে।
এবং আমি এটা এগ্রি করি, আমি এগ্রি করি কারণ এতগুলো মানুষ আসলে কষ্ট কেন পাবে একসাথে? হয়তো আমি খারাপ কাজ করছি এবং সেই খারাপ কাজের জন্য আমি অনুতপ্ত, আমি অনুতপ্ত এবং আমি দুঃখিত।
এর আগেও কিন্তু আপনি বারবার এরকম করছেন, শুধু একবার না ভাইয়া, আপনি বারবার হচ্ছে এরকম কন্টেন্ট ক্রিয়েট করেন, দেন হচ্ছে আইসা আবার ক্ষমা চান। এখন আপনি যদি মনে করেন ভাই মুজিব তুমি আমারে ভুল বলতেছো, ভাই আমি একা ভুল বলতেছি না, এতগুলা মানুষ কি ভুল বলবে? আপনি নাকি একটা ইন্টারভিউ তো বলছেন যে আমি ভবিষ্যতে ইন ফিউচারে আঠারো প্লাস কন্টেন্ট ক্রিয়েট করব।
আমি না, আমার মনে হয় না আমি এত হেট পাইছি, এত খারাপ কমেন্ট পাইছি, এত পেজ থেকে এত পোস্ট আমাকে নিয়ে হয়েছে, আমার কাছে খারাপ লাগতেছে, কারণ আমি হয়তো ওই ধরনের স্যাভেজ গায় না যে হেট নিবো। আমি চাই আপনারা আমাকে ভালোবাসুন।
জি ভাই, আপনি ভালো কাজ করুন, আপনার মানুষ এমনিতেই ভালোবাসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে স্বামী স্ত্রী যদি একসাথে সময় কাটায় এটাও সুন্নত, একসাথে গোসল করলে পানির ফোঁটা যত বেশি পড়বে তত বেশি সওয়াব, সহবাস করলেও সওয়াব। এখন আপনি যদি কন যে সময়সীমা কমাই দিতে হবে, তারপরে আস্তে মারতে হবে, তার মানে কি সহবাস করবে না? বিয়ে কর, বিয়ে তো ভাই শাহওয়াত সবারই আছে, ইচ্ছে সবারই আছে, এখন এটার জন্যই মানুষ বিয়ে করে। এটা হচ্ছে শারীরিক চাহিদা ভাই, এটা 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 জান্নাতি সুখ, সহবাস এটা হচ্ছে জান্নাতি সুখ। আপনি কি বলেন না বলেন ভাই, এটা জান্নাতি সুখ, এর চেয়ে সুখ পৃথিবীতে আর কোথাও নাই, এর চেয়ে সুখ পৃথিবীতে আর কোনোটার মধ্যে নাই। মানুষের কাছে যদি এটা পছন্দ না হইতো, এত ভালো না লাগতো, তাহলে পরকীয়া হইতোই না
আমি তো চাই না যে কন্ট্রোভার্সি হোক। আমি আচ্ছা আপনাদের কি মনে হয়, যদি জানতাম এই ভিডিওটা নিয়ে এত কিছু হবে, মানুষ আমাকে গালাগালি করবে, ফ্যামিলি নিয়ে কথাবার্তা তুলবে, খারাপ হবে জিনিসটা, যদি আমি একটু আঁচ পাইতাম, জেনে বুঝে কেউ কারো ক্ষতি, আমি আমার পাগল তো নিজের ভালো বুঝি।
ভাই। এটা কেউ জেনে বুঝে করে না, এটা না বুঝেই করে, বাট করার আগে চিন্তা করতে হবে। এখন আপনারা হয়তো বলতে পারেন ভাই সে তো ক্ষমা চাইছে, ভাই ঠিক আছে ক্ষমা চাইছে, আমরা মাফ করে দিব, মাফ করে দিছি, কারণ মুসলিম হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যদি কেউ কাউকে মাফ করে দেয় এটা খুব মহৎ গুণ। এখন কথা হচ্ছে সে তো একবার করতেছেন, এটা তো অনেকবার হয়েছে।
তোমরা যারা আঠারো প্লাস এবং যারা তোমরা ফেসবুক নিয়মিত ইউজ করো তোমরা নিশ্চয়ই জানো যে সে এই কথাগুলি দ্বারা কি ইঙ্গিত করেছে।
আজকালকার পোলাপাইন এগুলো বুঝতে আঠারো প্লাস হইতে হয় না, আঠারো আন্ডার হইলেই হয়ে যায়, এগুলো বুঝে যায়। এখন আসেন উনি যে হেলমেটের কথা বলছে, ভাই এখানে উনি বিয়ে করছে, এখানে ওনার জায়েজ করা বউ, হালাল বউ, এখানে হেলমেট পরবে কেন? মানে একটা জিনিস আপনারা বুঝেন না, আপনারা মনে করেন যে বিয়ের তিন চার বছর পরে যে বাচ্চা নিব। আপনি যদি মনে করেন তিন চার বছর এনজয় করবো, এটা সেটা করবো, তারপর হচ্ছে যে বাচ্চা নিব, এটা কেন? এটা কেন করেন আপনারা? আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গেলে তো আপনারা সারা জীবনে বাচ্চা দিব না মিয়া, আপনারা তো সন্তানই দিব না আল্লাহ।
একটা চূড়ান্ত কথা তোমাদেরকে বলে দেই, এসপি ক্রিয়েশনের প্রায় আড়াই মিলিয়ন প্লাস ফলোয়ার তোমরা যারা আছো, কোরআনের আয়াত অনুযায়ী সবগুলি জাহান্নামী।
এই যে জুবাইর ভাই বলতেছে যারা আড়াই মিলিয়ন ফলোয়ার্স তারা জাহান্নামী, কিভাবে? এটা এটা কিন্তু তিনি এমনি এমনি বলে দেন নাই, এটা বলারও কিন্তু যুক্তি আছে, এটা বলারও কিন্তু রাইট আছে, কিন্তু কিভাবে বলছে?
কোরআন থেকে দলিল নাও। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যারা ফাহিশা কাজকে যারা পছন্দ করে এবং যারা সাপোর্ট করে, তারা যারা ফলো করছে, ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম, তাদের জন্য আল্লাহ পাক রেখেছে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি, সবগুলি জাহান্নামী।
তাইলে এখন চিন্তা করেন, এই যে ওনার ভিডিওগুলো দেখতেছেন, এখন আপনারা বলতে পারেন যে ওনার তো ভিডিও সবগুলো হচ্ছে আঠারো প্লাস কন্টেন্ট না, বা হচ্ছে খারাপ কন্টেন্ট না, তিনি যেগুলো করতেছে এগুলো যদি আপনারা সাপোর্ট করেন তাইলে আপনারা অবশ্যই জাহান্নামে যাবেন। কারণ হাদিসে কোরআনে স্পষ্টভাবে আসছে যারা ফাহশা কাজে হচ্ছে সাপোর্ট করে, ফাহশা কাজকে হচ্ছে পছন্দ করে, তাইলে অবশ্যই তারা জাহান্নামী। এটা আপনাকে মানতেই হবে অ্যাজ এ মুসলিম।
এরপর আমি আরো দেখাই তার যে প্রোফাইল পিকচার, আলেমরা যে সমস্ত পোশাক পরিধান করে, ইসলাম যে সমস্ত পোশাক পরার কথা বলে, ওই সমস্ত পোশাক পরে সে ছাগল নিয়ে কোলাকুলি করে।
ভাই একটা জিনিস কি, ইসলামিক লেবাসের যেই দাম না, এটা অন্য কোনো ধর্মে দাম দেয় না। ধরেন এই টুপিটা, টুপিটা নিয়ে কি আপনি হচ্ছে মানে কোনো একটা খারাপ কাজ করবেন? অনেকে দেখছি এরকম বলে ভিডিওতে যে ভাই টুপিটা মাথায় পরে রয়েছি তো এর লেগে মুখটা খারাপ করতেছি না, এরকম কথা বলে শুনছি। আবার বলে কি টুপিটা খুললে তারপর গাড়িটা দিতেছি। কেন? এটা সম্মানটা এত বেশি, এই যে জুব্বা, পাঞ্জাবি, টুপি, দাড়ি, এগুলো সম্মানই অন্যরকম ভাই। এটা ইসলামিক লেবাস, এই লেবাসটা পরে হচ্ছে আপনি এরকম করতে পারেন না। সো আমরা হচ্ছে আপনার কাছে, আপনি হচ্ছে এন্টারটেইন করেন ভালো, আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, এটা আপনার দিক থেকে আপনি করতেছেন ভাই। আমরা আশা করি আপনি সামনে থেকে আর এই ভুলগুলো করবেন না, আর ইসলামিক লেবাস পরে আপনি হচ্ছে এগুলো কাজ মানে এই এই সমস্ত কোনো কিছু করবেন না। কারণ ইসলাম ধর্মে হচ্ছে সবকিছুরই দাম আছে, টুপিরও দাম আছে, পাঞ্জাবিরও দাম আছে। এটা নিয়ে আপনি হাসি খেলা করেন না প্লিজ ভাই। যাই হোক সিয়াম ভাই, আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের অনুরোধটা রাখার চেষ্টা করবেন, ইভেন রাখবেন আশা করি। সামনের বার থেকে একটু ভেবেচিন্তে কন্টেন্ট বানাবেন, আপনি এন্টারটেইন করেন, এটাই মানুষ পছন্দ করে, সো আপনাকে এটার জন্যই ভালোবাসবে। I think আপনারা বুঝতে পারছেন। Okay then see you soon another video ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs>